জারাফকে স্কুলে দিয়ে এসে প্রথমেই আমি আগে নাস্তাটা খেয়ে নিই। তো সেরকমই আজকেও আমি নাস্তা আগে খাবো। আর আমি কখনোই নাস্তা খাই দেরি করি না। আমি অবশ্য কোনো সময় কোনো খাবারই দেরি করে খাই না, একদম অন টাইমে খাই। তবে সবচেয়ে সকালের নাস্তাটা আরও বেশি টাইমলি খাইতে হয়, অন টাইমে খাওয়া লাগে। আপনি সকালবেলা যদি নাস্তাটা খাওয়া হয় সারাদিন, তারপর আপনি একটু দেরি করে খান বা কম খান বা না খান, সেটা কোনো সমস্যা নাই। কিন্তু সকালের খাবারটা ভরপুর এবং ভালোভাবে খাইতে হবে, তাহলে সারাটা দিন ভালো যায়। আর সকালে যেদিন খাওয়া হয় সেদিন কিন্তু খুবই খারাপ যায়। কিন্তু আমি সাধারণত সকালের খাবার মিস করি না। সকাল কেন, আমি কোনো খাবারই অল্প খাই পরিমাণে, কিন্তু মিস করি না। যাই হোক, নাস্তাটা খেয়ে নিলাম। খাওয়ার পরে ফ্রিজ থেকে রান্না তো করতে হবে, একটা রান্না করব, বেশি রান্না করব না আজকে, একটা তরকারি রান্না করব। তো ফ্রিজ খুলে দেখি যে শুধু ঢেঁড়স আসছে। তো ঢেঁড়স যেহেতু আসছে, ভাবলাম যে তাহলে ঢেঁড়সের একটা ভাজি তো সবসময় খাই, আজকে ঢেঁড়সের একটা তরকারি খাবো। তো ঢেঁড়সগুলা নিয়ে নিলাম। এখন এগুলোকে আমি বলের মধ্যে নিয়ে নিতেছি। একটু গর্তওয়ালা বল নিছি, কারণ আমি কিছুক্ষণ পানি দিয়ে এগুলোকে ভিজায় রাখবো। তো আমি পানি দিয়ে দিতেছি, ঢেঁড়স গোড়ার মধ্যে পানি ঢেলে দিতেছি, দিয়ে আমি বেশ কিছুক্ষণ ভিজায় রাখবো। তাহলে হবে কি যে ময়লাগুলো খুব ভালো করে ক্লিন হয়ে যায়। তো আমি পানি দিয়ে প্রায় বিশ পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আর ওই যে আমি যে নাস্তাটা রেডি করছিলাম সেই নাস্তাটা এই এটা ভিজতে ভিজতে আমি শেষ করে ফেলবো আর কি। তারপরে ভাবলাম যে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো বাসায় অবশ্য বড় চিংড়ি আছে। তো আমার গ্যারেজের মধ্যে হইতেছে আমার বড় যে ডিপটা সেটা থাকে। তো গ্যারেজে এসে দেখলাম যে আমি আপনাদের সাথে একটু শেয়ার করি, সেটা হইতেছে যে আমি আমার গ্যারেজটা কিন্তু অনেক বড় গ্যারেজ, মানে ট্রিপল গ্যারেজ। তো আমি গ্যারেজের মধ্যে আমার আগের যে পুরানো কিছু ফার্নিচার আছে সেগুলো রাখছি। আর ওই যে দেখতে পাইতেছেন একটা ওয়াশিং মেশিন, এটা হইতেছে আমার বড় ওয়াশিং মেশিন, এটা বাইরেই থাকে। আর আরেকটা তো ভিতরে লন্ড্রি রুমে আছেই। আর তাছাড়া আমার একটা ভাড়াটিয়া আছে, এই যে এদিক দিয়ে ভিতরে গেলে উপরে একটা ভাড়াটিয়া আছে, সেও আমার এই লন্ড্রি মানে এই ওয়াশিং মেশিনটা ইউজ করে। আর আমার এই পুরানো আগের বাসার পুরোনো ফার্নিচারগুলো আমি এখানে রেখে দিছি। আর গ্যারেজের মধ্যে আমি এরকম একটা তাক দিয়ে দিছি, যাতে করে পুরোনো কিছু জিনিসপত্র বা কম ইউজের জিনিসপত্র আমি এখানে রাখতে পারি। সেজন্য আমি হইতেছে এই যে তা এই কালো কালারের তাকটা সেটা এখানে দিছি। আর ম্যাট্রেসগুলো আমি পাশাপাশি রেখে দিছি, যদি কারো লাগে তাকে দিয়ে দেবো, আর না হলে নিজেরাও অনেক সময় বাসার মধ্যে বেশি মেহমান আসলে ইউজ করা যায়। তো এই আমার বড় ডিপটা কিন্তু এখন পর্যন্ত গ্যারেজে আছে, আমি গ্যারেজে রাখছি, কারণ হচ্ছে বাসার ভিতরে আসলে এত বড় ফ্রিজ রাখাটা ভালো লাগে না। তো আমি যেটা খুঁজতেছিলাম সেটা হচ্ছে আমার চিংড়ি মাছগুলো খুঁজতেছি, কিন্তু আমি এখানে চিংড়ি মাছগুলো দেখতেছি না। তো আমার কাছে মনে হইতেছে আমি তাহলে হয়তো চিংড়ি মাছটা এখানে রাখি নাই, আমি বাসার ভিতরে যে আমার ফ্রিজটা আছে সেই ফ্রিজের ডিপে গিয়ে দেখবো আমি রাখছি কিনা।
তো আমি ফ্রিজে, বাসার ভিতরের ফ্রিজটা ডিপটা খুলে দেখলাম যে আমি এইখানেই চিংড়ি মাছটা আসলে আগের দিন আমি কেটে রেখে দিয়েছিলাম। বড় বড় চিংড়ি যেহেতু আস্ত দিব না, আমি বড় চিংড়িগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। তারপরে চিংড়িগুলোও একটু পানি দিয়ে ভিজায় রাখবো। এরপরে এই তো দেখতে পাইতেছেন আমি পানিতে ভিজায় রাখছি। তো এখন আমি ঢেঁড়সটা কেটে নিছি। আর যেহেতু ঢেঁড়সটা আধা ঘন্টা হয়ে গেছে, আমি ভালো করে ধুয়ে নিছি। তারপর ঢেঁড়সটা কেটে নিছি, সাথে দুইটা আলু দিছি।
এখানে আমি হলুদ, মরিচ, জিরার গুঁড়া, রসুন পেস্ট সব কিছু দিয়া মশলাটা কষাই নিছি। তারপরে একটু ভালো করে কষাই নিছি পানি দিয়ে। এরপরে ওই যে চিংড়ি মাছগুলা ভিজায় রাখছিলাম সেগুলো ধুয়ে নিছি, একটু ভালো করেই ধুয়ে নিছি, কারণ মাছের মধ্যে অনেক সময় ময়লা থাকে। তারপরে চিংড়ি মাছটা দিয়ে দিছি, দিয়ে একটু ভালো করে আবারও মশলার সাথে চিংড়ি মাছটা কষাই নিতেছি। চিংড়ি মাছটা কষানো হয়ে গেল। এখন হইতেছে আমি ওই যে আগে থেকে ঢেঁড়সটা ধুয়ে কাটে রাখছিলাম এবং আলুটাও কেটে রাখছিলাম, সেটা ভালো করে ধুয়ে রাখছিলাম, সেই সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে। তারপরে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। আর আমি একটু ঝোলই রাখবো, কারণ যেহেতু এটা পাতলা ঝোল করতেছি তো একটু ঝোল পরিমাণে দিতে হবে। আর আলু দিলে কিন্তু এমনিতে ঝোলটা কমে যায়। এদিকে আমি রাইস কুকারে ভাত বসাই দিচ্ছি, গরম গরম ভাত। পরিমাণে অল্প দিচ্ছি, যেহেতু ঠান্ডা ভাত আছে সেটাও সাথে দিব। তারপরে আমি তরকারিটা একটু দেখে নিতেছি, তরকারিটা একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি আর একটু ঢাকনাও দিয়ে দিচ্ছি। তারপরে কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে আবারও একটু নাড়াচাড়া দিয়ে দিতেছি, আর ঝোলটা কমে আসছে কিনা সেটাও দেখতেছি, লবণটাও চেক করে নিচ্ছি। এর মধ্যে আলুটাও সিদ্ধ হয়ে গেছে, ঢেঁড়সটাও সিদ্ধ হয়ে গেছে। তো এবার হচ্ছে আমি নামায় নিচ্ছি। আর এদিকে আমার ভাতটা মোটামুটি হয়ে আসছে, পানি কমে গেছে, ভাতটা একটু পরে একদমই পুরোপুরি হয়ে যাবে। তো আমি হইতেছে যেটা করছি যে আগে ঠান্ডা যে ভাতটা থাকে সেটাও আমি গরম ভাতের সাথে দিয়ে দেবো। সাধারণত আমি ঠান্ডা ভাতটা দিয়ে দিই সাথে, গরম ভাতটার সাথে দিয়ে দিছি, উপরের দিকেই থাকবে, যখন খাবো তখন উপর থেকেই খাবো আর কি। যাই হোক, ভাতটা হয়ে গেছে। এখন ভাতটা ওয়ার্মে চলে যাবে, হয়ে যাবে, ঝরঝরা হয়ে যাবে সুন্দর। তো এদিক দিয়ে আমার তরকারিটা হয়ে গেছে।
তারপরে তরকারিটা আমি এখন ঢেলে নিচ্ছি। তো এই হলো আমার আজকের খাওয়া দাওয়া, রান্নাবান্না এই ছিল, আর তেমন কোনো কাজ আজকে ছিল না। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো, আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওগুলি দেখবেন, ভালো ভালো কমেন্টস করবেন আশা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।